আদ জাতির ধ্বংসের পর কেটে গেছে প্রায় ৫০০ বছর। পৃথিবী থেকে আদ জাতির নাম মুছে গেলেও মানুষের মন থেকে মুছে যায়নি তাদের অহংকার। আদ জাতির ধ্বংসাবশেষের খুব কাছেই সৌদি আরবের উত্তর-পশ্চিমে AlHijr নামক স্থানে গড়ে উঠল আরেকটি নতুন সভ্যতা, সামুদ জাতি। আল্লাহ সামুদ জাতিকে দিয়েছিলেন স্থাপত্যবিদ্যায় এক অবিশ্বাস্য দক্ষতা। তারা মনে করত আদ জাতি ধ্বংস হয়েছে কারণ তাদের ঘরবাড়ি দুর্বল ছিল। তাই সামুদ জাতি সমতলে নয়, বরং বিশাল বিশাল পাহাড় কেটে এমন সব নিরাপদ দুর্গ তৈরি করল যা কোনো ঝড় বা বন্যাই ভাঙতে পারবে না। তারা বলত, আমরা এখানে চিরকাল নিরাপদে থাকব। সম্পদ আর শক্তির মোহে তারা ভুলে গেল এক আল্লাহকে। লিপ্ত হল মূর্তিপূজা আর দুর্নীতিতে। ঠিক সেই সময়ে তাদেরই মধ্য থেকে আল্লাহ একজনকে মনোনীত করলেন পথপ্রদর্শক হিসেবে। তিনি হলেন হজরত সালেহ আলাইসালাম। স্বাগতম srishti theke kiyamot series এর দশম পর্বে। আজ আমরা জানব এক অলৌকিক উটনির গল্প, যা ছিল আল্লাহর কুদরতের এক জীবন্ত নিদর্শন এবং এক মহাধ্বংসের কারণ। সালেহ আলাইসালাম যখন তাদের আল্লাহর পথে ডাকলেন, তখন তারা তাচ্ছিল্য করে বলল, হে সালেহ, তুমি তো আমাদের মতোই একজন সাধারণ মানুষ। তুমি যদি সত্যবাদী হও তবে একটি অলৌকিক নিদর্শন দেখাও। তারা তাকে আটকানোর জন্য একটি অসম্ভব শর্ত জুড়ে দিল। তারা পাহাড়ের গায়ে একটি বিশাল শক্ত পাথরের দিকে ইঙ্গিত করে বলল, তুমি যদি তোমার রবের কাছে বলে এই শক্ত পাথরটি ফাটিয়ে তার ভেতর থেকে একটি ১০ মাসের গর্ভবতী হৃষ্টপুষ্ট উটনি বের করে আনতে পারো, তবেই আমরা তোমাকে নাবি মানব। সালেহ আলাইসালাম তাদের থেকে ওয়াদা নিলেন। এরপর তিনি মহান আল্লাহর দরবারে হাত তুললেন। মুহূর্তের মধ্যে এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে সেই জড় পাথরটি নড়ে উঠল। উপস্থিত সবার চোখের সামনে পাথরটি বিদীর্ণ হল এবং তা থেকে বেরিয়ে এলো এক বিশাল আকৃতির জীবন্ত উটনি। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে কিছু মানুষ ঈমান আনল, কিন্তু অহংকারী নেতারা বলল, এ তো এক জাদুকর। এটি সাধারণ কোনো প্রাণী ছিল না, এটি ছিল নাকাতুল্লাহ বা আল্লাহর উটনী। আল্লাহ সালেহ আলাইসাল্লামকে বললেন, এটিই সেই উটনী, এর পানি পানের অধিকার আছে এবং তোমাদেরও নির্দিষ্ট দিনে পানি পানের অধিকার আছে। surah ash shuara 155। শহরে পানি পানের এক অদ্ভুত নিয়ম করা হল। যেদিন এই বিশাল উটনীটি পানি পান করত, সেদিন কুয়ার সব পানি সে একাই পান করত, অন্য কেউ সেদিন নিতে পারত না। তবে বিনিময়ে আল্লাহ এমন বরকত দিলেন যে উটনীটি সেদিন এত পরিমাণ দুধ দিত যা পান করে পুরো সামুদ জাতি তৃপ্ত হতো। উটনীটি বনের পশু পাখির মতো অবাধে চড়ে বেড়াত। সালেহ আলাইসালাম তাদের সতর্ক করে বললেন, খবরদার, একে কোনো কষ্ট দিও না। যদি এর গায়ে একটি আঁচড়ও লাগে, তবে তোমাদের ওপর এমন গজব নেমে আসবে যা তোমরা কল্পনাও করতে পারবে না। কিন্তু শয়তান তাদের মাথায় চড়ে বসল। শহরের ৯ জন নেতা, যারা ছিল চরম ফাসাদ সৃষ্টিকারী, তারা উটনীকে হত্যা করার পরিকল্পনা করল।
তাদের নেতৃত্বে ছিল কুদার বিন সালফ, যাকে হাদিসে মানব ইতিহাসের অন্যতম হতভাগ্য ব্যক্তি বলা হয়েছে। একদিন উটনীটি যখন বিশ্রাম নিচ্ছিল, তখন এই পাপিষ্ঠরা তরোয়ারি নিয়ে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তারা নির্মমভাবে আল্লাহর নিদর্শন সেই উটনীর পায়ের রগ কেটে তাকে হত্যা করল। উটনীর ছোট বাচ্চাটি মায়ের এই অবস্থা দেখে ভয়ে পাহাড়ের ওপর উঠে গেল এবং আকাশের দিকে তাকিয়ে করুণ স্বরে তিনটি চিৎকার দিল। সালেহ আলাইহিস সালাম এই সংবাদ শুনে ছুটে এলেন। রক্তমাখা মৃত উটনীকে দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, তোমরা আল্লাহর সীমা লঙ্ঘন করেছ। বাচ্চাটি তিনটি চিৎকার দিয়েছে, তাই তোমাদের সময় মাত্র ৩ দিন। এখন তোমরা তোমাদের ঘরে ৩ দিন উপভোগ করে নাও, এরপরই আসবে মহাধ্বংস। সালেহ আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী সত্য হতে শুরু করল। প্রথম দিন বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে তারা দেখল সবার চেহারা হলুদ হয়ে গেছে। ভয়ের ছায়া নেমে এলো পুরো শহরে। দ্বিতীয় দিন শুক্রবার সবার চেহারা টকটকে লাল হয়ে গেল। তৃতীয় দিন শনিবার তাদের চেহারা কুচকুচে কালো হয়ে গেল, যেন রাতের অন্ধকার তাদের মুখে লেপে দেওয়া হয়েছে। তারা বুঝতে পারল মৃত্যু তাদের দরজায় কড়া নাড়ছে। তারা একে অপরকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। চতুর্থ দিন রবিবার ভোরবেলা আকাশ পরিষ্কার, সূর্য উঠছে। হঠাৎ আকাশ থেকে এলো এক বিকট শব্দ, আস-সাউহা বা প্রলয়াঙ্করী গর্জন। এই আওয়াজ এত তীব্র ছিল যে তা তাদের কলিজা বিদীর্ণ করে ফেলল। একই সাথে মাটি প্রবলভাবে কেঁপে উঠল। চোখের পলকে শক্তিশালী সামুদ জাতি তাদের শখের পাহাড় কাটা প্রাসাদের ভেতর উপুড় হয়ে মরে রইল। যেই পাহাড়ের গর্তে তারা নিরাপত্তার বড়াই করত, সেই পাহাড়ই হল তাদের কবর। সালেহ আলাইহিস সালাম এবং ইমানদারেরা আল্লাহর রহমতে নিরাপদ রইলেন। সামুদ জাতির ধ্বংসাবশেষ আজও সৌদি আরবের মাদাইন সালেতে নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আমাদের নবীজি তাবুক যুদ্ধের সময় এই পথ দিয়ে যাওয়ার সময় সাহাবীদের বলেছিলেন, তোমরা কাঁদলে কাঁদতে এই পথ অতিক্রম করো, আর কান্না না এলে কান্নার ভান করো, তবুও আল্লাহর আজাবপ্রাপ্ত এই স্থানে থেমো না। পর্যটকরা সেখানে গেলে আজও এক অজানা ভয়ে কেঁপে ওঠে। সালেহ আলাইহিস সালামের পর পৃথিবীতে দীর্ঘদিন আর কোনো নবী আসেননি। পৃথিবী আবার পাপে পূর্ণ হয়ে গিয়েছিল। এরপর ইরাকের বাবেল শহরে এক মূর্তিপূজাক পরিবারে জন্ম নিলেন এমন এক শিশু যাকে বলা হয় মিল্লাতে ইব্রাহিমের পিতা। কে সেই নবী যিনি দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনের কুণ্ডলীকে ফুলের বাগানে পরিণত করেছিলেন? নমরুদের অগ্নিকুণ্ড এবং এক মহাপুরুষের গল্প নিয়ে আসছি আমাদের সিরিজের আগামী পর্বে। আগুন ও ইব্রাহিম আলাইহিসসালাম, এক মহাপুরুষের জন্ম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।